সকালবেলা ঘুম থেকে উঠে বাসন ধুয়ে নিয়ে বেসিনটা ক্লিন করে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু গরম জল করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি চারটে আমন্ড আর পাঁচটা খেজুর। শরীরটা প্রচণ্ডই ডিস্টার্ব করছে কয়েকদিন ধরে, তোমরা জানো, তাই একটু ভাবছি ফুড হ্যাবিটটা চেঞ্জ করব। আজকে লক্ষ্মী জবা গাছে একটা জবা ফুটেছে, আর কয়েকটা কড়ি এসছে, এগুলো এক দুদিনের মধ্যেই ফুটে যাবে। এই কড়িটা বড় হচ্ছে, কিন্তু কবে ফুটবে জানি না। এই হচ্ছে আমার উইন্ডো গার্ডেন। চলো তোমাদের ব্যালকনি গার্ডেনটাও দেখিয়ে দিই। আপাতত আমার ব্যালকনি গার্ডেনের পরিস্থিতি এইরকম। মাঝে মাটিগুলো একদম ভিজে গিয়েছিল বলে দেখো আমার স্নেক প্ল্যান্টটা মনে হচ্ছে গেল, জানো, আর মনে হচ্ছে বাঁচাতে পারবো না। মাটি একদম ভিজে এরকম নরম হয়েছিল বলে কালকে গাছে জল দেইনি, আজকে দেখছি গোড়াগুলো সব শুকিয়ে গিয়েছে। এটাতে কিছু একটা দিতে হবে। ওই ওই স্পাইডারটার যেহেতু টবটা ভেঙে গিয়েছে, স্পাইডারটা ওখান থেকে তুলে এখানে দিয়ে দেবো। আর এখানে যে নয়নতারাগুলো বড় হচ্ছে এগুলোকে তুলে এতে এই টবটাতেই, নয়নতারার টবটাতেই বসিয়ে দেবো। আর আমার এই জবা গাছটাতে একেবারেই ফুল হয় না, কেন কে জানে, সেই একটা না দুটো ফুল হয়েছিল ঘাটের ধারে ফ্ল্যাটে থাকতে। এখানে আসার পরেই দু মাসে আড়াই মাসে একটাও ফুল হয়নি। ভাতটা ফুটে গেছে। কালকে কফির জারের সাথে নেসক্যাফে অল ওয়ান এটা আমি ফ্রি পেয়েছি, তো এখন সেটাই খেয়ে নেব। এক গ্লাস ঠান্ডা জল, কাঁচি আর প্যাকেটটা নিয়ে চলে এসেছি। প্যাকেটটা কেটে ঠান্ডা জলের মধ্যে পুরো প্যাকেটের পাউডারটা মিশিয়ে শেক করে নিলেই রেডি কোল্ড কফি। তো চলো এটাকে এখন বানিয়ে খেয়ে দেখব খেতে ঠিক কীরকম লাগে। দেখে মনে হচ্ছে প্রতিদিন যে ছাতু শরবত আমি খাই ঠিক সেরকম, কিন্তু আজকে আর ছাতু নিইনি। আজকে তোমাদের সামনেই তো কফির প্যাকেটটা কাটলাম, দেখতেই পেলে। তো চলো গুলে নিয়েছি, এবার টেস্ট করবার পালা। তো সেজে গুজে বসে পড়েছি, যেহেতু ফ্যান চলছে তাই আমি ভয়েস ওভার দিচ্ছি, ফ্যানের হাওয়ায় তোমরা আমার কোনো কথাই শুনতে পারবে না। তো সিপটা নিয়ে আমি যেটা দেখলাম বেশ ভালো, কফির তিতকুটে ভাবটা আছে, হালকা মিষ্টি, দুধের একটা ফ্লেভার আছে। মনে হচ্ছে না যে আমি এটা ঠান্ডা জলে গুলে খাচ্ছি।
ইনস্ট্যান্ট কয়েকটা প্যাকেট এনে ফ্রিজে রেখে দিলে বাইরে রোদ্দুর থেকে ঘুরে এসে এটা খেতে বেশ ভালোই লাগবে। এরপর চলে গেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। তারপর চলে এসেছি মাছ বাজারে। রবিবারের দিন মাকে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম, তাই বাজার করার সেইভাবে সময় পাইনি। আজকে এসেছি মাছ বাজারে মাছ নিতে। আর এই দাদার কাছে আমার নেওয়ার মতো মাছ বলতে পাবদা, পমফ্রেট, চিংড়ির পাশাপাশি এখন চলছে ইলিশ। বেশ ভালোই খেলাম এবছর ইলিশগুলো। এবছর আমার ইলিশ খাওয়ার পার্টনার আমার বাবা আর মা। হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছরের মতো এবছরেও ইলিশ কিনে আমি মায়ের কাছে পৌঁছে দিয়ে এসেছি। মা সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাতুরি, প্রত্যেকটা আইটেম এত সুন্দর রান্না করে যে মনে হয় না নিজে রান্না করে খাই। ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ যে এই বয়সে বাবা মাকে এইটুকু শান্তি আমি দিতে পেরেছি। স্কুল থেকে বাড়ি ফিরে সেজেগুজে আমি তৈরি হয়ে নিয়েছি একটা বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাব বলে। ও সাজের মাঝে ঘড়িটাই পরতে ভুলে গিয়েছি। তো আগে চটপট ডোর লক করে ফ্যান লাইট অফ করে বাইরে বেরিয়ে নিই, তারপর তোমাদের সাথে ঠান্ডা মাথায় কথা বলি। এখন আমি যাচ্ছি Krishnagar Tanishq এর শোরুমে। না না, হীরের গহনা কিনতে নয়। tata tanishq প্রতি বছরের মতো এবছরেও আয়োজন করেছে শহরের বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের সম্মাননার অনুষ্ঠান। তো সেখানেই আমি ডাক পেয়েছি, আর সেই উদ্দেশ্যেই এখন আমি তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। না না, আমি একা না, আমাদের স্কুলের সমস্ত টিচার ওই অনুষ্ঠানে প্রতি বছর অংশগ্রহণ করে। তো আমি আজকে যাব পামিদি আর মনীষার সাথে। স্কুল থেকে বেরিয়ে এই মাত্র ওরা এসেছে, আমি ওদেরকে জয়েন করছি। দেখো দুজনে গল্প করতেই ব্যস্ত, আমি যে ক্যামেরা ধরেছি খেয়ালই নেই।
মনীষা হাই করে দাও।
হ্যাঁ, বলছি একটু, আমরা প্রত্যেকবারই আসি, এখানে আসা হয়, কেউ যদিও মানে আদার্স কেউ নেই, আমরা তিনজনই রয়েছি আর আপনারা আছেন। তা এখানে নেওয়া হয়নি না, হয়, হয়েছে, হয় হয়তো অল্প খুব ইয়েতে। আর এই যে আপনারা যে আমাদের এই সম্মানটা দেওয়া হয় এই যে কয়েক বছর ধরে, এই দু বছর এটা নিয়ে মানে তিন বছর চলছে, আমরা খুবই এই বলবো আমাদের টিচারেরা সবাই আসেন, আমাদের বড়দি আজকে আসতে পারেনি, যাই হোক, আমাদের খুব ভালো লাগে প্রত্যেক বছর আপনাদের এই এটা। হুম, এই তো ভালো থাকুন, আসবেন আবার। অবশ্যই।
Happy teachers day.
এগুলো সব ইনডোর প্ল্যান্ট, বাড়ির মধ্যেই রাখা।
হ্যাঁ, আপনার কিছু বলা আছে ম্যাম?
আপনাদের এই উদ্যোগটার জন্য আপনাদের
অ্যাকচুয়ালি ম্যাম দেখুন, এই যে উদ্যোগ যেটা আমরা আমাদের এখান থেকে স্টেপ যেটা নেওয়া হয় সেটা হচ্ছে কি ম্যাম, যেহেতু আপনি একজন টিচার ম্যাম, যেহেতু আপনি একটা শিক্ষিত সমাজ আমাদেরকে রেডি করে দিয়েছেন। এই জন্যে কি বলুন তো, আমাদের tata যেটা tanishq, tata হচ্ছে কি মানুষের কাছে থাকে, তো মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, কিভাবে ওনাকে আদর করতে হয়, এটাই শিখিয়ে আমরাও ওটাই পলিসি আমরা করছি ma'am.
ভীষণ ভালো উদ্যোগ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you ma'am.
এরপর আমরা চলে গিয়েছিলাম ফার্স্ট ফ্লোরে ওনাদের শোরুম ভিজিট করতে। এখানে ভীষণ লাইট ওয়েট এবং এক্সক্লুসিভ ডিজাইনের গহনা দেখে ভীষণ ভালো লাগলো। কীরকম অবস্থা, হাতে করে বয়ে বয়ে নিয়ে আসছি, বগলে ছাতা, বগলে গাছ, হাতে প্যাকেট, মানে সেই কি মনে হচ্ছে নিজেকে বলে বোঝাতে পারবো না।
আমার তো বগলে ছাতা, উদ্বাস্তু।
জাস্ট আমি বাড়ি ঢুকলাম, আর চলো প্রথমেই তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে tanishq থেকে আজকে teachersday সেলিব্রেশনে কি কি পেলাম, চলো দেখে নাও। Tanishq Krishnanagar happy teachers day. প্রথমেই দেখো দিয়েছে আমাকে আমার নাম লেখা একটা certificate. Miss Susmita Ghosh, thank you for cutting, polishing and shaping us into something truly beautiful, really beautiful venture. আর এখানে সুগার অ্যান্ড স্পাইসের একটা বক্স রয়েছে, একটা বুদ্ধার হাফ বাস্ট মূর্তি, ভীষণ সুন্দর, খুব সুন্দর দেখো। আর রয়েছে একটা tanishq হ্যাপি teachersday লেখা, অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া একটা ইনডোর প্লান্ট। প্রথমেই যখন ওখানে গিয়ে বসেছি না, এই গাছটা রাখা ছিল, আর আমি পামিদিকে বসে বসে বলছি, পামিদি আমাকে যদি ওই দূরের হেলদি কচু গাছটা দেয়, অ্যাকচুয়ালি এই গাছটার আমি নাম জানি না, তোমরা যদি কেউ এটার নাম জানো তো প্লিজ আমাকে একটু জানিও, এই গাছটা যদি আমাকে দেয় আমি খুব খুশি হব। তো স্যার সবসময় একটা কথা বলেন, যদি তুমি সৎ মনে একদম মনের অন্তরের অন্তঃস্থল থেকে কিছু চাও তো ঈশ্বর তোমার চাওয়াটাকে নিশ্চয়ই পূরণ করে দেয়। তো আজকে সেটার হাতে নাতে প্রমাণ পেলাম। আমি এই গাছটাই মনে মনে চাইছিলাম আর এই গাছটাই আমি পেয়ে গেলাম। Thank you universe, thank for everything. ঘড়িতে এখন বাজছে রাত্রি দশটা কুড়ি। tanishq থেকে ফিরে রাস্তাতেই বিন্টু ফোন করেছিল, বিন্টু দুধ দিতে এসেছিলো, ঘরে এসেছিলাম। তারপরে একটু কাকুর শপে কাকুর সাথে বসে গল্প করলাম, সন্ধ্যাবেলা স্কুলে গেলাম, সুমনের অফিসে গেলাম, স্যারের বাড়িতে স্যারের সাথে কিছুক্ষণ স্যারের সাথে দেবাশিসদার সাথে কাজ করলাম, তারপরে গিয়েছিলাম স্বপনের বাড়ি। অ্যাকচুয়ালি হয়েছে কি, রিমির পিছনে না লাগলে না এখন যেন মনে হয় দিনটা শেষ হচ্ছে না, দিনটা শেষ হচ্ছে না। তো যাই হোক, গিয়েছিলাম স্বপনের বাড়ি আর ডিনারটা ওখান থেকেই করে আসলাম। আমার মা বারবার ফোন করছে। তো চলো ভিডিওটা আর খুব বেশি বড় করছি না বক বক করে। যদি ভিডিওটা এত দূর দেখছো তাহলে নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। Tata, good night.